আপনি কি জানেন বাসি রুটি কোন রোগের ওষুধ হিসাবে কাজ করে? কোন ফল নিয়মিত খেলে ত্বক এমনভাবে উজ্জ্বল ও মসৃণ থাকে যে বয়সের ছাপ ধরা যায় না? কোন ফল খেলে মূত্রনালী সংক্রমণ বা ইউটিআই প্রতিরোধ হয়? কোন মাছ খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? বন্ধুরা, এমনই অজানা ও বিস্ময়কর আরও অনেক প্রশ্ন উত্তর সহ জানতে পারবে আমাদের এই ভিডিওর মাধ্যমে। তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন।
কোন ফল খেলে হৃদয়ের ধমনী ব্লক হওয়ার ঝুঁকি কমে? অপশন এ কমলা, বি কাঁঠাল, সি লিচু, ডি আনারস। সঠিক উত্তর এ কমলা। কমলায় ভিটামিন সি ও ফ্লেভোনয়েড থাকে, যা ধমনী পরিষ্কার রাখে। কোন মশলা নিয়মিত খেলে কাশি কমে? অপশন এ জিরে, বি দারুচিনি, সি আদা, ডি লবঙ্গ। সঠিক উত্তর হল সি আদা। আদায় থাকা জিঞ্জারল কাশি ও গলার ব্যথা কমাতে সাহায্য করে। কোন খাবার খেলে রক্তে হিমোগ্লোবিন দ্রুত বাড়ে? অপশন এ ডাল, বি পালং শাক, সি গাজর, ডি আলু। সঠিক উত্তর বি পালং শাক। পালং শাকে প্রচুর আয়রন থাকে, যা হিমোগ্লোবিন তৈরিতে সহায়ক। কোন বাদাম খেলে হাড় শক্ত হয়? অপশন এ কাজু, বি আখরোট, সি কাঠবাদাম, ডি পেস্তা। সঠিক উত্তর সি কাঠবাদাম। কাঠবাদামে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম আছে, যা হাড় মজবুত করে। কোন পানীয় সকালে খেলে হজম শক্তি বাড়ে? অপশন এ লেবুর পানি, বি কফি, সি দুধ, ডি কোলা।
সঠিক উত্তর হল এ লেবুর পানি। লেবুর পানি লিভার পরিষ্কার করে ও হজমে সাহায্য করে। প্রশ্ন ৬, কোন ফল খেলে ডায়রিয়া দ্রুত সারতে সাহায্য করে? অপশন এ কলা, অপশন বি ডালিম, অপশন সি পেয়ারা, অপশন ডি আম। সঠিক উত্তর অপশন বি ডালিম। ডালিমে ট্যানিন থাকে, যা ডায়রিয়া কমাতে কার্যকর।
কোন সবজি নিয়মিত খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? অপশন এ শসা, বি মূলা, সি কুমড়া, ডি ঢ্যাঁড়স। সঠিক উত্তর এ শসা। শসার ভিটামিন কে ও পানির পরিমাণ ত্বককে উজ্জ্বল রাখে।
কোন মাছ খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? অপশন এ শিং, বি পাঙাশ, সি বোয়াল, ডি টুনা। সঠিক উত্তর হল ডি টুনা। টুনা মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা চোখের রেটিনা সুস্থ রাখে ও দৃষ্টিশক্তি বজায় রাখে।
কোন মশলা শরীরের প্রদাহ কমায়? অপশন এ গোলমরিচ, বি হলুদ, সি এলাচ, ডি দারুচিনি। সঠিক উত্তর বি হলুদ। হলুদের কারকিউমিন প্রদাহ কমাতে সাহায্য করে। কোন ফল খেলে শরীরে পানি শূন্যতা দ্রুত পূরণ হয়? অপশন এ তরমুজ, বি লিচু, সি কাঁঠাল, ডি কলা। সঠিক উত্তর হল এ তরমুজ। তরমুজের প্রায় ৯২% পানি, যা শরীরকে সতেজ রাখে।
কোন সবজি বেশি খেলে রক্ত পরিষ্কার থাকে? অপশন এ ঢ্যাঁড়স, বি কচু, সি করলা, ডি বাঁধাকপি।
সঠিক উত্তর হল সি করলা। করলা রক্তের টক্সিন দূর করে এবং রক্ত পরিষ্কার রাখে।
কোন ফল খেলে মূত্রনালী সংক্রমণ প্রতিরোধ হয়? অপশন এ কলা, বি ক্র্যানবেরি, সি কমলা, ডি কাঁঠাল। সঠিক উত্তর বি ক্র্যানবেরি। ক্র্যানবেরির উপাদান ব্যাকটেরিয়াকে মূত্রনালীতে আটকে থাকতে বাধা দেয়। কোন পানীয় শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়? Option A green tea, B coffee, C দুধ, ডি সফট ড্রিঙ্ক। সঠিক উত্তর এ গ্রিন টি। গ্রিন টির অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ডিটক্স করে।
কোন মশলা দাঁতের ব্যথা কমাতে সাহায্য করে? অপশন এ জিরে, বি মেথি, সি দারুচিনি, ডি লবঙ্গ। সঠিক উত্তর ডি লবঙ্গ। লবঙ্গর তেল প্রাকৃতিক ব্যথানাশক হিসেবে দাঁতের ব্যথা কমায়।
কোন ফল খেলে স্মৃতিভ্রম হওয়ার ঝুঁকি কমে? অপশন এ ব্লুবেরি, বি লিচু, সি আম, ডি পেয়ারা। সঠিক উত্তর এ ব্লুবেরি। ব্লুবেরির অ্যান্থোসায়ানিন মস্তিষ্কের কোষ রক্ষা করে, স্মৃতিশক্তি বজায় রাখে।
বাসি রুটি কোন রোগের ওষুধের মতো কাজ করে? অপশন এ স্ট্রোক, বি হাঁপানি, সি ডায়াবেটিস, ডি জন্ডিস। সঠিক উত্তর হল সি ডায়াবেটিস। বাসি রুটির গ্লুকোজ ইন্ডেক্স কম হওয়ায় রক্তে চিনির মাত্রা ধীরে বৃদ্ধি পায়, যা ডায়াবেটিস রোগীদের জন্য সহায়ক।
কোন বাদাম খেলে রক্তে কোলেস্টেরল কমে? অপশন এ কাজু, বি আখরোট, সি পেস্তা, ডি কাঠবাদাম।
সঠিক উত্তর বি আখরোট। আখরোটে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা খারাপ কোলেস্টেরল বা এলডিএল কমায় ও হৃৎপিণ্ড রক্ষা করে।
কোন সবজি খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? অপশন এ বাঁধাকপি, বি কচু, সি বেগুন, ডি ঢেঁড়স। সঠিক উত্তর ডি ঢেঁড়স। ঢেঁড়সে আঁশ বা ফাইবার বেশি, যা কোষ্ঠকাঠিন্য দূর করে।
কোন ফল নিয়মিত খেলে ত্বক এমনভাবে উজ্জ্বল ও মসৃণ থাকে যে বয়সের ছাপ ধরা যায় না? অপশন এ ডালিম, বি আম, সি আনারস, ডি কাঁঠাল। সঠিক উত্তর হল এ ডালিম। ডালিমে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা ত্বককে বয়সের ছাপ থেকে রক্ষা করে।
কোন পানীয় সকালে খেলে শরীরে শক্তি বাড়ে ও ক্লান্তি দূর হয়? অপশন এ কফি, বি লেবুর পানি, সি দুধ, ডি আখের রস। সঠিক উত্তর ডি আখের রস। আখের রসে প্রাকৃতিক গ্লুকোজ থাকে, যা দ্রুত শক্তি যোগায়।
বন্ধুরা, আজকের কুইজ পর্ব এখানেই শেষ। আপনি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও অজানা ও শিক্ষণীয় কুইজ পেতে চাইলে ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে দেখা হবে নতুন কুইজ আর নতুন চমক নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায়।